আপনারা বলছেন যে আগামীতে সুষ্ঠু নির্বাচন জাতিকে উপহার দিবেন, কিভাবে সম্ভব? আমাদের পাশেই সচিবালয়, সেখানে তো আওয়ামী লীগের সুবিধাভোগী যারা তারা বসে রয়েছে। এই আমলাদের মাধ্যমে আপনি সুষ্ঠু নির্বাচন জাতিকে উপহার দিবেন? যারা চোদ্দ সালের নিশিরাতের নির্বাচন করেছে, আঠারো সালের একতরফা নির্বাচন করেছে, যারা চব্বিশ সালের ডামি নির্বাচন করেছে, ওই ডিসি, এসপি, ইউএনও, সচিব কয়জনকে আপনি শাস্তি দিয়েছেন? আপনি তো সংস্কার করতে পারেননি। সংস্কার ছাড়া আপনি বলছেন যে আপনি সুষ্ঠু নির্বাচন জাতিকে উপহার দিবেন, সেটা বাস্তবসম্মত নয়। আগামী নির্বাচন ইতিহাসের সবথেকে সেরা নির্বাচন হতে পারে, আবার ইতিহাসের সবথেকে চ্যালেঞ্জিং নির্বাচন হতে পারে। এখনো পর্যন্ত যতটুকু আমরা লক্ষ্য করছি যে সরকার কোনো সংস্কার করতে পারে নাই, সেই ফ্যাসিবাদ এখনো পর্যন্ত রয়ে গেছে। শুধুমাত্র হাসিনা পালিয়েছে, কিন্তু হাসিনার সৃষ্ট যে ফ্যাসিবাদ, সেই ফ্যাসিবাদ এখনো পর্যন্ত বহাল তবিয়তে। এই ফ্যাসিবাদকে বহাল রেখে কোনোভাবেই সুষ্ঠু নির্বাচন সম্ভবপর নয়। যখন বড় দলগুলো গুম, খুন, নির্যাতন, নিপীড়নের কারণে যখন রাজপথে নামতে পারেনি, হ্যাঁ আমরা স্বীকার করি যে তাদের অসংখ্য নেতৃবৃন্দকে ক্রসফায়ার দিয়ে হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে, তাদের নিপীড়ন করা হয়েছে, মামলা হামলায় তারা জর্জরিত। সে সময় কিন্তু মান্না ভাই, জুনায়েদ সাকি ভাই, সাইফুল হক ভাই, আমরা কিন্তু একসাথে আন্দোলনটা চালিয়ে গিয়েছি, মানুষকে সাহস জুগিয়েছি, আমরা কিন্তু রাজপথ ছাড়ি নাই। দুই হাজার তেইশ সালের আঠাশ অক্টোবর আপনারা দেখেছেন কিভাবে সেই বিএনপির বৃহৎ সমাবেশ পণ্ড করে দেওয়া হয়। মতিঝিলে জামাত নেমেছিল, তারাও চলে যায়, কিন্তু আমরা কিন্তু রাজপথ ছাড়ি নাই, আমরা রাজপথ দখলে রেখেছিলাম। সাংবাদিক ভাইয়েরা আমাদের সাথে ছিলেন। এর কারণটা কি? এর কারণটা হলো মানুষকে সাহস দেওয়া যে আমরা রাজপথে আছি, তোমরা নামো। ঠিক একইভাবে এই চব্বিশের ডামি নির্বাচনের আগে আপনারা দেখেছেন যে গণতন্ত্র মঞ্চের দলগুলো, গণ অধিকার পরিষদ, আমরা কিভাবে এই পল্টনে আমরা কিন্তু আন্দোলন করেছি। আমরা বলেছি যে হাসিনা মোদির নির্বাচন রুখে দাও জনগণ। আমরা যেমনিভাবে হাসিনার বিরুদ্ধে সংগ্রাম করেছি, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সংগ্রাম করেছি। কিন্তু আমার প্রশ্ন হলো যে আজকে কেন এই আধিপত্যবাদের বিরুদ্ধে কোনো বক্তব্য নাই, কেন কোনো কথা নাই? অনেকে বলছে যে তাহলে কি আমরা ভারতের নির্যাতন নিপীড়ন সেটা কি আমরা মেনে নিয়েছি? আমরা কেন আর ওই ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলছি না? দেখেন, যারা গুম করলো, ক্রসফায়ার করলো, যারা আয়নাঘর সৃষ্টি করলো, ওই ডিজিএফআই, এনএসআই, এসবি গোয়েন্দা সংস্থার কোনো সংস্কার হয়েছে, পরিবর্তন হয়েছে? আপনারা বলছেন যে আগামীতে সুষ্ঠু নির্বাচন জাতিকে উপহার দিবেন, কিভাবে সম্ভব? আমাদের পাশেই সচিবালয়, সেখানে তো আওয়ামী লীগের সুবিধাভোগী যারা, তারা বসে রয়েছে। এই আমলাদের মাধ্যমে আপনি সুষ্ঠু নির্বাচন জাতিকে উপহার দিবেন? যারা চোদ্দ সালের নিশিরাতের নির্বাচন করেছে, আঠারো সালের একতরফা নির্বাচন করেছে, যারা চব্বিশ সালের ডামি নির্বাচন করেছে, ওই ডিসি, এসপি, ইউনো, সচিব কয়জনকে আপনি শাস্তি দিয়েছেন? আপনি তো সংস্কার করতে পারেননি। সংস্কার ছাড়া আপনি বলছেন যে আপনি সুষ্ঠু নির্বাচন জাতিকে উপহার দিবেন, সেটা বাস্তবসম্মত নয়। আগামী নির্বাচন ইতিহাসের সবথেকে সেরা নির্বাচন হতে পারে, আবার ইতিহাসের সবথেকে চ্যালেঞ্জিং নির্বাচন হতে পারে। এখনো পর্যন্ত যতটুকু আমরা লক্ষ্য করছি যে সরকার কোনো সংস্কার করতে পারে নাই, সেই ফ্যাসিবাদ এখনো পর্যন্ত রয়ে গেছে। শুধুমাত্র হাসিনা পালিয়েছে, কিন্তু হাসিনার সৃষ্ট যে ফ্যাসিবাদ, সেই ফ্যাসিবাদ এখনো পর্যন্ত বহাল তবিয়তে। এই ফ্যাসিবাদকে বহাল রেখে কোনোভাবেই সুষ্ঠু নির্বাচন সম্ভবপর নয়।